হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে বারোই অক্টোবর রবিবারের ভিডিও। তো সেদিন ছিল মাম্পুর পাঁচ বছরের Birthday সেলিব্রেশন। তো মাম্পুর জন্মদিন অ্যাকচুয়ালি কিন্তু আঠাশে সেপ্টেম্বর, কিন্তু রবিবার দিনই এই সেলিব্রেশনটা করেছিল। কারণ হচ্ছে যে রবিবার ছুটির দিন সবাই অংশগ্রহণ করতে পারবে তার জন্য। তো যাই হোক, আগে তো হয়ে গেছে আশীর্বাদ পর্ব, তত্ত্ব আনা, বই বিতরণ। তো এখন হবে কেক কাটার পালা, এখন হবে কেক কাটিং। তো যাই হোক, আমি এখন মানে কেকের কাছে এসে কেকটা দেখছিলাম, কারণ কেকটা শুনেছিলাম যে একটা ফাইভ টিয়ারের কেক আনবে। তো দেখো পাঁচ বছরের জন্মদিন বলে ফাইভ টিয়ারের কেক কাটবে মাম্পু। তো কেকটা সত্যিই খুব সুন্দর। আর মাম্পু অ্যাকোয়ারিয়াম পছন্দ করে বলে কেকের ভেতরে একটা ছোট্ট অ্যাকোয়ারিয়ামও আছে। আর মাম্পুর নাম যেহেতু ভালো নাম আনভি গাঙ্গুলি, তো দেখো কেকে এখন মাঝে মধ্যে কোথাও ছোট্ট ছোট্ট করে লেখা আছে আনভি নামটা। তো কেকটা সত্যিই খুব সুন্দর দেখতে ছিল, আর কেকটা কিন্তু খেতেও খুব ভালো ছিল। আর এখন মাম্পু আর মাম্পুর মা এখন এন্ট্রি নিচ্ছে কেক কাটবে বলে। আর ও তো ছোটো, প্রচণ্ড এক্সাইটেড কেক কাটবে বলে, কারণ ছোটরা কেক কাটতে একটু বেশিই ভালোবাসে। তো যাই হোক, এখন মাম্পুর বাবা আর মায়ের সাথে এখন ফটোশ্যুট করে নিচ্ছে কেকে কেক সঙ্গে নিয়ে। তো ও মানে আর মানে নিজেকে ওয়েট করতে পারছে না কতক্ষণে ও কেকটা কাটবে। তারপর তুতুন দিয়ে ওখানে আরও যে সমস্ত বাচ্চারা ছিল, যেমন অহনা, আয়ুষ, ঐশী, মাম্পুর দাদা দিদি, তো ও সকলকে ডেকে নিল, কারণ ছোটরা তো একটু কেক কাটতে ভালোবাসে। তো এখন সবার সাথে সবাইকে সঙ্গে করে নিয়ে এখন বাবিকে মাম্মামকে সঙ্গে করে নিয়ে মাম্পু এখন কেক কাটছে। আর কেকটা কিন্তু সত্যিই দেখতে সুন্দর ছিল, যেটা সুন্দর সেটা তো সুন্দর বলতেই হবে। তো যাই হোক, মাম্পুর মুখে কতটা হাসি দেখো, মানে বোঝাই যাচ্ছে যে ও কতটা খুশি এই কেকটা কাটতে পেরে। তো যাই হোক, খুব সুন্দরভাবে সব কিছু অনুষ্ঠান ভালোভাবেই মিটেছিল। তারপর মাম্পুর মাম্মা মাম্পুকে এখন কেক খাইয়ে দিচ্ছে, আর ও তো এমনিতেও কেক খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, কেক খাওয়ানো হয়ে যাওয়ার পরে এখন মানে যে ক্যামেরাম্যান দাদারা ছিল তারাও মাম্পুকে বলল যে তুমিও তোমার বাবা মাকে একটু কেক খাইয়ে দাও। আর এখন মাম্পুর বাবিও মাম্পুকে কেক খাইয়ে দিচ্ছে, আর তার সাথে চলছে ফটোশ্যুট। তো ফটোশ্যুট তো করতেই হবে, তাই না? নাহলে এই সব কিছু তো স্মৃতি হিসাবে কিভাবে থাকবে? সব কিছু স্মৃতি হিসাবে রাখার জন্যই তো এই ফটো ভিডিওগুলো করে রাখা হয়। তো তারপর এখন মাম্পু এখন ওর বাবিকে কেক খাইয়ে দিচ্ছে, তারপর এখন ওর মাম্মাকেও মাম্পু কেক খাইয়ে দিচ্ছে। তো ছোটোদের তো এটাই আনন্দ। তারপর মাম্পু এখন মাম্পুর দাদাকে কেক খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, আর আমরা সবাই কিন্তু এখানে সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ফটো ভিডিও করছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর সবশেষে মাম্পু নিজেও কেক খাচ্ছে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো সকলে, টাটা, বাই।